এই আলামত মানে উচ্ছৃঙ্খল, আমার ঘর দরজা মতো সব ভেঙে গেছে, বাইকও ভেঙে গেছে। আমরা গেলে দেখে দেন, ঘর দরজা মরজা সব ভেঙে চুরে গেছে গোলা। এটি তো দিয়ে না। ঘটনা কি হয়েছে স্যার? কালকে আশ্রয় কাজ হয়েছে। আসারে কইতাছে, তোরা এক মতন বান্ধা রেখে এক মতন ছাইড়া দে, আসার লেগে আমরা আট ছবি আস, এ সাতটা পারি না, বান্ধা মিন্দা রাখা লাগে, তোরা একটা আসার লেগে বান্ধা মিন্দা কি আস পালন যা, আস মুখা পালন যা। এ কথা কইছে রে কালকে দুপুরবেলা।
কে মারছে?
ছেলে, ছেলের বউ, এ অত্যাচার করছে।
মানে আপনার ছেলে, ছেলের বউ?
হ্যাঁ।
কি নাম আপনার ছেলের? আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম আনোয়ার হোসেন আর খুশিনা বেগম বউর নাম।
মানে এই তারা দুজন মিলে কারা কারা মারছে?
পোলার বাপেরে মারছে, আবার আমার আজকে আমার মায়াটারে মারছে, মায়া আমার বাড়িতে আইছে, ছুড়াইতে গেছে, যাওনে মায়াটারে মেরে মাথা ফাটাই লেছে, বেটার মাথা ফাটাই লেছে। এই উচ্ছৃঙ্খল বাইরে ভেতরে করতে আছে, আমার উপরে, আমার মেরে মারা রাখছে না।
কবে থেকে এই ঘটনা?
কালকে থেকে। কালকে পুলিশে গেছে, আইছে পুলিশে, তারা কেউ গেছে না। জলপালা ফোন করছি, পুলিশে যাইতে বলে গেছে না।
আক্রমণটা কি দিয়ে?
কালকে তুই যাইতে পুলিশ, আজকে গিয়ে ঘটনা হয়নি।
মানে বিশালগড় থানায় মামলা করছে?
হ্যাঁ, কালকে মামলা করে গেছে না। আবার আজকে এলামতি করছে।
মানে কি মূলত এই হাঁস নিয়ে ঘটনা?
ও, হাঁসের লেগে।
কোন জায়গাতে ঘটনা?
দশনগর।
বিশালগড় দশনগর।
ও।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত রাজর্ষি College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়।
এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class. সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college, Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।